আজকে আমরা একটা মজার খেলা খেলবো। আমাদের খেলাটির নাম হলো কে জায়গা বদলালো। ঠিক আছে? আমরা যেমন সমাজে সবাই একসাথে বসবাস করি, আমরা এখন সব বন্ধুরা মিলে একসাথে এই খেলাটা খেলবো। কেউ কথা বলবো না, কেউ দুষ্টুমি করবো না, সবাই সবাইকে সহযোগিতা করে আমরা কি করব, খেলাটা খেলবো। আমি একজনের চোখ ধরে দিব, মনে করো এই আব্দুল্লাহর চোখ ধরে দিলাম। তারপর আরেকটি টিচার আছে, সে কি করবে, তোমাদের বন্ধুদের ভেতরে দুজনকে জায়গা পরিবর্তন করে দিবে। তারপর আমি চোখটা ছেড়ে দিব, বলবো যে কারা দুজন জায়গা পরিবর্তন করলো সেটা বলার জন্য। যে বলতে পারবে আমরা হাততালি দিয়ে দিব, ঠিক আছে? তো আমরা এখন খেলাটা শুরু করি।
হ্যাঁ।
আমাদের সামাজিক বিকাশের খেলা এটা, ঠিক আছে? আমরা সকল বন্ধুরা একসাথে মিলেমিশে খেলাটা খেলবো। দেখো তো মোহাম্মদ, তুমি একটু ভালো করে দেখো কোন বন্ধু কোথায় বসেছে, দেখেছো? এখন আমি মোহাম্মদের চোখটা ধরে দিই। এবার টিচার কি করবে, দুটো বন্ধুর জায়গা পরিবর্তন করে দিবে। এবার আমি মোহাম্মদের চোখ ছেড়ে দিব। উঠো। এবার ভালো করে দেখো, দেখো যে কোন দুটি বন্ধু জায়গা পরিবর্তন করেছে।
জাফরিন আর আনছি।
আচ্ছা তোমরা বলো, মোহাম্মদ যে বললো এটা কি সঠিক হলো?
না।
আচ্ছা তাহলে তাহলে আমরা আমরা কি বলে দিব কে কে জায়গা পরিবর্তন করলো?
না।
বলে দে, যেহেতু আমরা বলতে পারলাম না, বলি কে কে জায়গা পরিবর্তন করেছে।
আয়ান।
বরণ আর হচ্ছে আয়ান, এই দুজন জায়গা পরিবর্তন করেছে।
হ্যাঁ, এই যে দেখো, বরণ আর আয়ান জায়গা পরিবর্তন করেছিল। It's okay, বসি। এবার আরো একটা বন্ধুর চোখ ধরি, ঠিক আছে? কার চোখ ধরা যায়?
আমার চোখ।
আমরা এখন দুটি চোখ ধরবো, ঠিক আছে? দেখি দুটি ভালো করে দেখো তো বাবা, কে কোথায় বসেছে, দেখেছো? আচ্ছা,
হুম।
এবার আমরা দুটি চোখ ছেড়ে দিই। দুটি ভালো করে দেখে বলো কোন দুটি বন্ধু জায়গা পরিবর্তন করলো।
জাফরিন এখানে বসেছে আর ছোট জন এখানে বসেছে।
আচ্ছা জাফরিন, আরেকটু
আবার একটু ভালো করে দেখো।
না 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 জাফরিন তো হইছে।
ভালো করে দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো। জাফরিনেরটা ঠিক আছে, আরেকজনকে খুঁজে বের করো।
বলো।
তুমি চিন্তা করো জাফরিনের এখানে কোন বন্ধুটা বসা ছিল, তাকে খোঁজো তো, দেখো কে বসা ছিল এখানে।
জাফরিন আর আব্দুল্লাহ। জাফরিন আর আব্দুল্লাহ।
আচ্ছা, তাহলে ধুতি বলতে পারলো যে জাফরিন আর আব্দুল্লাহ জায়গা পরিবর্তন করেছে। এখন আমরা আরো একটা বন্ধুকে ধরবো। এবার আমরা ঈশালকে ধরি। ঈশাল ভালো করে দেখো তো বাবা, কে কোথায় বসেছে, দেখেছো? আচ্ছা, এবার ঈশালের চোখটা ধরে দিই। এবার ঈশাল উঠো, ভালো করে দেখে বলো তোমার কোন দুটো বন্ধু জায়গা পরিবর্তন করলো। সামনে যাই, তারপর দেখো। খুঁজে পাচ্ছ?
বলি বলি পেয়েছো?
বলো।
খুঁজে পেয়েছো?
সাদা সাদা মোর।
সাদাত আর ওমর। আচ্ছা,
এটা কি হয়েছে?
হয়েছে কি? এটা কি হয়েছে?
তাহলে কে কে জায়গা পরিবর্তন করেছে বলি তো? নাফি আর রুমাইসা দুইজনে জায়গা চেঞ্জ করেছে, পরিবর্তন করেছে।
আচ্ছা, আমরা বসি।
আচ্ছা তাই, হ্যাঁ
এবার আমাদের বন্ধু ঈশালকে তো বলতে পারেনি, তো আমরা আরো একটা বন্ধুকে ধরি, ঠিক আছে? দেখি সে বলতে পারে কিনা। তোমাকে? আচ্ছা, সাদাতকে ধরি। সাদাত ভালো করে দেখো প্রথমে, ঠিক আছে? এবার ধরে দেখি। এবার সাদাত প্রথমে দেখবে, তারপর বলবা, ঠিক আছে? ভালো করে দেখো, ভালো করে দেখো, এখানে বসো, ভালো করে দেখো, খুঁজে পেয়েছো?
বলো না, বলো।
আচ্ছা, ওয়াফার সাথে কে?
আরেকজন ওয়াফা হয়েছে, ওয়াফা হয়েছে। আর কে ছিল? ওয়াফা যেখানে বসেছে এখানে কে ছিল সেটা বলো। ভালো করে দেখো, আয়ান থ্রি হয়নি।
ভালো করে মনে করো, ভালো করে মনে করো, ওয়াফার জায়গায় কে ছিল? ওয়াফা যেখানে বসে আছে সেখানে কে বসা ছিল? ভালো করে মনে করো, কে ছিল?
আচ্ছা হয়নি।
আচ্ছা,
ওয়াফার জায়গায় ছিল জুনু, জুনু ছিল। ঠিক আছে, আমরা তালি দিয়ে দিই। একজনে পেরেছে, একজনের পেরেছে, হ্যাঁ একজনের জায়গা পরিবর্তন করতে পেরেছে বলেছে।
আচ্ছা, আমাদের বন্ধু সাদাত কি করেছে? একজনের একটা বন্ধুর নাম বলতে পেরেছে। এবার আমরা আর তাহলে আমরা আজকে কি খেলা খেলছি? কি খেলা খেলছি? সামাজিক বিকাশের খেলা, কে জায়গা বদলালো। তাহলে আমরা আরেকটা বন্ধুকে ধরি, ঠিক আছে?
আমি আমি আমি।
এবার।
তা।